স্বামীজি মানেই আমরা সঙ্গে সঙ্গে যার চেহারাটা আমাদের সামনে স্বাভিমানের সঙ্গে চলে আসে, সেটা সে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ নরেন্দ্রনাথ। স্বামীজি নামটা যেই মাত্র কোনো ব্যক্তির সামনে, স্বামীজি তো যে কোনো মহারাজকে আমরা ভারতবর্ষের পরম্পরাগত নিয়ম অনুসারে স্বামীজি বলি, কিন্তু এমনিতে যদি কাউকে বলি স্বামীজির একটা ফটো লাগাও, তো স্বামী বিবেকানন্দকেই এনে রেখে দেয়। ছোট্ট শিশুকে যদি বলি, সেও তার দিকে উংলি উঠায়। বুজুর্গ 90 বছরের কোনো মার দিকে যদি তাকাই, তো স্বামী বিবেকানন্দের ফটোটাই এনে রাখে। খুব কম সময়ে ভারতবর্ষকে এক নতুনভাবে পরিচয় করা, তৎকালীন পরাধীন ভারতবর্ষকে সে বীর সন্ন্যাসী স্বাভিমানের সঙ্গে পুরো দুনিয়ার সামনে তুলে ধরা। স্বামী বিবেকানন্দ। আজকে আমাদের মধ্যে যে ঊর্জা, উদ্দীপনা, তেজস্বিতা, যুবাদের উৎসাহের মূল স্রোত স্বামী বিবেকানন্দ। আমি ত্রিপুরাবাসীর কাছে আগ্রহ করেছি তো ত্রিপুরাতে প্রত্যেকটি বাড়িতে কমসে কম একটি স্বামী বিবেকানন্দের ফটো আর তার সঙ্গে সুন্দর একখানা বাণী, সেটা এক বৈভবশালী ত্রিপুরা তৈরি করার জন্য এক মূল মন্ত্র হতে পারে। যেইমাত্র আমরা স্বামীজির সেই ছবি দেখি, মনের মধ্যে বিশ্বাস, ঊর্জা, আর বিশ্বাস আর ঊর্জা ব্যক্তিকে প্রতিষ্ঠিত করে। আর বিশ্বাস, ঊর্জাই কনফিডেন্স তৈরি করে।
আর ব্যক্তির মধ্যে যখন কনফিডেন্স তৈরি হয়, তখন তার ব্যক্তিত্ব নির্মাণ। আর জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজ কোনো ছোট বড় হয় না। কাজ কিভাবে সম্পন্ন করেছি, তার মধ্যে নিষ্ঠা কতটা ছিল, সাকসেস রেট কি ছিল, সময়ের মধ্যে করেছি কিনা, সেটা বড়। কাজ সবকিছুই বড়। ও স্বামীজি তার জীবনে সেটা দেখিয়েছেন। তার জীবন চরিতার্থ ব্যক্তিত্বকে নতুন কিছু শেখা, নতুন কিছু করার উদ্দীপনা জাগা। বন্ধুরা, আমরা ভাগ্যবান যে আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি, যেই মাটিতে স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছে। আমরা ভারতবাসী, আমরা এই পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করেছি। এই ভূমি এক পবিত্র ভূমি। আমরা ওমেন্স কলেজের বোনেরা গান গাইছিলেন, লাস্টের দুই লাইন কি? ভাইয়ের মায়ের এত স্নেহ, কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি। কোথায় আছে এটা? পারিবারিক স্নেহ, একান্নভুক্ত পরিবার, জয়েন্ট ফ্যামিলি। একসময় তো জ্ঞাতি গোষ্ঠী এক জায়গায় থাকা, আজকে আমরা ধীরে ধীরে কিছুটা নিউক্লিয়ার ফ্যামিলির দিকে গিয়েছি। কিন্তু আমার বাপ দাদারা যখন ছিল, তখন আমি দেখেছি এক জায়গায় আত্মীয় স্বজন পরিজন, মানে ব্লাড রিলেশনের যারা রয়েছে, এক গ্রামে থাকে, 100 পরিবার একসঙ্গে। এটা শুধু ভারতবর্ষেই থাকে, হতে পারে, এই মাটিতে হতে পারে।
ইউরোপীয় সভ্যতা তো চার ব্যক্তিকে এক জায়গায় রাখা যায় না। মাদার্স ডেতে, ফাদার্স ডেতে একে অপরের সঙ্গে মাঝে মাঝে দেখা হয় বাচ্চা কাচ্চাদের সঙ্গে। আর আমাদের এখানে আমাদের পরম্পরা, আমাদের সংস্কার, ভোরবেলা উঠি তো সূর্য দেবতার নমস্কার করি, আর মা বাবার পা ছুঁয়ে আশীর্বাদ নিই। এখানে তো daily mother's day হচ্ছে, daily father's day হচ্ছে। তারপর ভারত সবকিছু গ্রহণ করে। ডেইলি করার পরেও যেদিন আবার father's day, mother's day হয়, সেই দিনটাও আমরা পালন করি। ভারত সবকিছু গ্রহণ করতে জানে। ভারত এক এমন সংস্কৃতি, আমরা ইতিহাসে দেখেছি, ভারতবর্ষ একসময় বিভিন্ন রাজ রাজওয়াদের দ্বারা পরাধীন ছিলেন। মুঘলদের হাতে 600 বছর, ইংরেজদের হাতে 200 বছর, যে লম্বা সময়গুলো বলছি। কিন্তু ভারতীয় সংস্কৃতির সামনে এরা পরাজিত হয়েছে। মুঘলরা ভারতীয় সংস্কৃতির সামনে পরাজিত হয়েছে। ইংরেজদের ভারতীয় সংস্কৃতিকে মানতে হয়েছে। আর এই সংস্কৃতির বাহককে, ধারককে, এই যে স্বামীজি লোক বসে আছে, ওনারা। আমরা প্রশাসক, জনতার দ্বারা চুনা হওয়া ব্যক্তি। ভারত গণতান্ত্রিক দেশ, আমরা প্রশাসনিক দায়িত্ব পালন করি, কিন্তু সমাজকে বেঁধে রাখা, সমাজকে এক জায়গায় রাখা, ভারতকে এক জায়গায় রাখা, সেটা কে করে কাজটা? সেটা আমাদের এই যে ধর্মীয় রীতিনীতি, সংস্কার, যারা তার ধারক বাহক, ওনারা ভারতকে এক জায়গায় রাখে।
এক জায়গায় নিয়ে আসে, একই সংস্কার, একই সংস্কৃতি। ত্রিপুরাতে রামকৃষ্ণ মিশন যে সংস্থান রয়েছে, তার মধ্যে যে নিয়ম কানুন, যে আদব কায়দা, সেটা শিকাগোতেও যে আশ্রম রয়েছে তার মধ্যে সেই আদব কায়দা। তো আমাদের পরম্পরা, আমাদের সংস্কৃতি, আমাদের বেশভূষা, আমাদের চাল চলন, চরিত্র, চেহারা এক জায়গায় নিয়ে আসা। পরিধান আলাদা হতে পারে। আজকে বিপ্লব স্যুট পরেছে, কালকে কুর্তা পাজামা পরবে, কিন্তু স্বভাবের মধ্যে, চাল চলন, চরিত্র, চেহারার মধ্যে ভারতীয়ত্ব। ভারতবর্ষে যে কোনো প্রান্তে যাই তো গুরুজনদেরকে পায়ে ধরে নমস্কার করা। কারোর সঙ্গে যদি তামিলনাড়ুতে যদি যাই, কোনো লোক এসে পরিবারের সঙ্গে দেখা হয়েছে, তো পরিচয় করছে এই বিপ্লব বাবু, তো বাড়িতে যদি কিছু অনুজ থাকে, কি করে? পা ধরে নমস্কার করে। যদি আসামে যাই, সেটাও সেই সংস্কার। যদি পাঞ্জাবে যাই, সেখানেও সেই সংস্কার। তো এগুলো শেখালো কে? এত বড় ভারতবর্ষ, 130 কোটি ভারতবাসীর দেশ। 600 বছর তো মুঘলরা শাসন করেছে, কই আমাদের সংস্কার তো নিয়ে যেতে পারেনি। কারণ এটা ভারত। তাই।